আলামিন ওই আল্লাহওয়ালাদের সঙ্গে তাদেরকে বন্ধু বানাইয়া চিরস্থায়ী সুখ শান্তির জায়গা, দামি জান্নাতের মালিক বানাইয়া দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা গুনাহগারকে বন্ধু বানাবে, গুনাহগারকে বন্ধু বানিয়ে যারা মৃত্যুবরণ করে কিয়ামতের মাঠে উঠবে বাবা, কিয়ামতের ময়দানে ওই তারা গুনাহগারের বন্ধু বানানেওয়ালা, তারা নিজের হাতের চামড়াগুলি, নিজের হাতের চামড়াগুলি কামড়ায় কামড়ায় খাইতে থাকবে আর আফসোস করবে, আহ, দুনিয়ার জমিনে কেন গুনাহগারকে বন্ধু বানাইছিলাম, দুনিয়ার জমিনে কেন বেনামাজির সঙ্গে বন্ধুত্বতা করেছিলাম, দুনিয়ার জমিনে কেন অন্যায় পাপাচার কাজ করেনেওয়ালার সঙ্গে বন্ধুত্বতা করেছিলাম। আজকে একজন গুনাহগারের সঙ্গে বন্ধুত্বতা করার কারণে আজকে তাদের সঙ্গী সাথী হইয়া জাহান্নামের মধ্যে যাওয়া লাগতেছে। ওই সময় আফসোস করবে, কান্না করবে, কিন্তু মুসলমান, ওই সময় কান্না করে আর কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কি না? ওই সময় আফসোস করলে আর কোনো লাভ হবে না। এই জন্য সময় থাকতে কবরের ফিকির করো, সময় থাকতে আখিরাতের ফিকির করো। সময় চলে গেলে আফসোস করবে, কিন্তু কোনো লাভ হবে না। দুনিয়ার মহব্বতের মধ্যে পড়িয়া, দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে আজকে আখিরাতকে আমরা ভুলে গিয়েছি বাবা, অন্ধকার কবরকে আজকে আমরা ভুলে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে, সেই কথা আজকে আমরা ভুলে গিয়েছি। কথা বলেন ঠিক কি না? কিসের কারণে? শুধুমাত্র দুনিয়ার লোভের কারণে। حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ نمی‌گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش। ও দুনিয়ার ইমানদার বাবাজিরা, ভাইয়েরা, দুনিয়ার মহব্বতের মধ্যে পড়ে আখিরাতকে আমরা ভুলে গিয়েছি, আল্লাহকে আমরা ভুলে গিয়েছি। অথচ আপনার আমার আল্লাহ চায় না কোনো বান্দা জাহান্নামে যাক, আল্লাহ চায় আমার সমস্ত বান্দা বান্দিরা জান্নাতি হয়ে যাক। এই জন্য আপনার আমার জন্য স্পেশাল দরওয়াজা খোলা রেখে দিয়েছেন, তওবা নামক দরওয়াজা খোলা রেখে দিয়েছেন। বান্দা, দুনিয়া জমিনে যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহর রহমত থেকে তোমরা যাররা পরিমাণ নৈরাশ হয়ে যাইও না। ও বান্দা, দুনিয়ার জমিনে যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে তুমি দূরে সরে যেও না। এই জন্য দেখেন না বাবাজিরা, ভাইয়েরা, দুনিয়ার জমিনে বাবার স্বার্থে যদি কখনো আঘাত হয়, বাবা বলে, "ও সন্তান, যাও, যাও, আমার ঘর থেকে বাহির হয়ে যাও।" ভাইয়ের স্বার্থে যদি কখনো আঘাত হয়, ভাই বলে, "ও ভাই, তুমি ঘর থেকে বাহির হয়ে যাও, আমার ঘরের মধ্যে আর আসবে না।" মার স্বার্থে যদি কখনো আঘাত হয়, মা বলে, "ও সন্তান, তুমি এমন অন্যায় কাজ কেন করলা? যাও, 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 তোমাকে সন্তান বলে পরিচয় দিতে পারবো না।" ও দুনিয়ার ইমানদার বাবাজিরা, ভাইয়েরা, বিবির স্বার্থে যদি কখনো আঘাত হয়, বিবি বলে, "স্বামী আমার, তুমি এমন অন্যায় কাজ কেন করলা? আমার স্বার্থে কেন আঘাত দিয়েছো? তুমি আমাকে কখন তাড়াতাড়ি আমাকে ডিভোর্স দাও, কখন তুমি আমাকে তালাক দিবা সেটা বলো। কথা বলেন ঠিক কি না? তোমার ঘর করতে পারবো না।
কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত নিয়ামত দিয়েছেন বাবা, একটুখানি চিন্তা করে দেখো রে মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা স্বার্থে চাঁদের আলো দিয়েছেন ফ্রি, সূর্যের আলো দিয়েছেন ফ্রি, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টির পানি আমাদেরকে দিয়েছেন ফ্রি, আল্লাহ পাক অক্সিজেন দিয়েছেন আমাদের জন্য ফ্রি, আল্লাহ পাক সমুদ্রের মাছ আমাদের জন্য দিয়েছেন ফ্রি, আল্লাহ পাক রব্বুল আলামিন গাছের ফল ফ্রুট আমাদের জন্য দিয়েছেন ফ্রি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিনের এত নিয়ামত উপভোগ করেছে রে মুমিন, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত খাইয়া আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো নাই, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করো নাই, আল্লাহর সঙ্গে শুধুমাত্র নাফরমানি নাফরমানি করে করে জিন্দেগিটা অতিবাহিত করলা, আল্লাহর সঙ্গে বেঈমানি করে করে জিন্দেগি কাটাইলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে চলাফেরা করে দুনিয়ার জমিনের মধ্যে জিন্দেগিটা সময়টা নষ্ট করলা। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন যা দূর হো, এই কথা একবারের জন্য আমার মালিক আল্লাহ বলে না। আমার আল্লাহ কুদরতি রহমতের হাত বাড়ায় ডাকতেছে, বান্দা আয় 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 আয়, তুই নামাজের মধ্যে চলে আয়, মসজিদের মধ্যে আজান দিয়ে দিয়েছে, মসজিদের মধ্যে চলে আয় বান্দা, তওবার নামক দরওয়াজা তোর জন্য খোলা রেখে দিয়েছি। সারাটা জীবন গুনাহ করেছো, আবার যদি গুনাহের উপর, নিজের গুনাহের উপর যদি অনুতপ্ত হয়ে নিজের গুনাহের কথা স্মরণ করে আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে, জাহান্নামের ভয়েতে তওবার দরওয়াজায় যদি এসে দাঁড়াতে পারো, আমি আল্লাহর দরবারে দুই হাত উঁচু করে যদি কান্না করতে পারো, মালিক জীবনে কত গুনাহ করেছি আর কোনোদিন গুনাহ করব না, আল্লাহ তোমার দেওয়া জবান দিয়া জীবনে কতদিন হারাম পান করেছি আর কখনো হারাম পান করব না, কখনো গালিগালাজ করব না, নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর দরবারে দুই হাত উঁচু করে চোখের পানি ছেড়ে যদি কান্না করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের সমস্ত ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ওয়াদা করেন, ওয়াদা। ও দুনিয়ার ইমানদার বাবাজিরা ভাইয়েরা, মানুষ দুনিয়ার জমিনে ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলে কখনো ভঙ্গ করেন না। কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দাটা জাহান্নামের ভয়েতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবে, ওই বান্দার চোখের পানি গালের নিচে আসার আগে আগে তার জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, যত গুনাহ করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে তোমরা গাফেল হয়ে যাইও না। তুই যে এত নাফরমানি করলি, এরপরও আল্লাহ পাক একবারের জন্য বলে নাই যে তোমাকে আমি ক্ষমা করব না, একবারের জন্য বলে নাই দূর হ, একবারের জন্য বলে নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, যখন দুনিয়ার সমস্ত মানুষেরা যখন ঘুমিয়ে যায়, দুনিয়ার পশু পাখিরা পর্যন্ত যখন ঘুমিয়ে যায়, ও দুনিয়ার ইমানদার, মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, মানুষ ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকে, কিন্তু এমন একটা সময় আছে, যে সময় আমার মালিক আল্লাহ নিজের বান্দাদেরকে ডাকতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের বান্দাদেরকে ডাকতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, দ্বিতীয় আসমানে চলে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন, হাল মিন সাইলিন, হাল মিন ফাইলিন। আসনি কোনো বান্দা অভাবগ্রস্ত, আসনি কোনো বান্দা ক্ষতিগ্রস্ত, আসনি কোনো বান্দা মুসিবত দূর হয় না, আসনি কোনো বান্দা চাকরি বাকরি হয় না, আসনি কোনো বান্দা সমস্যা সমাধান হয় না, রোগ জীবাণু দূর হয় না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বল, আরামের ঘুমটা হারাম করিয়া তাহাজ্জুদ নামাজের বিছানার মধ্যে দাঁড়াইয়া যা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলতে দেরি হবে, আমি আল্লাহ পাক তোকে সাহায্য করতে মোটেও কোনো দেরি করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, এরপরও আমরা আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি না, আল্লাহর কাছে ফরিয়াদ করার মতো করতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না, এই জন্য আল্লাহ আমাদেরকে দেয় না। মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, সাধারণত একটা চাকরির জন্য মুসলমান ইমানদার সরকারের পিছনে পিছনে কুকুরের মতো ঘুরতে হয়। কথা বলেন ঠিক কি না? বলেন না কেন? আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে? তাহলে শেষ করে দিই, দোয়া করি, দোয়া করে দিই নাকি? যেহেতু আপনারা কথা বুঝেন না, তাহলে আর কথা বলে লাভ আছে? মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, শুধুমাত্র দুনিয়ার জমিনে একটা চাকরির জন্য সরকারের পিছনে পিছনে কুকুরের মতো ঘুরতে হয়, শুধুমাত্র একটা ঘরের জন্য সরকারের পেছনে পেছনে ঘুরতে হয়। কথা বলেন ঠিক কিনা? কত মিছিলে যেতে হয়, কত মিটিংয়ে যেতে হয়, সরকারের গুণগান গাইতে হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো শুধুমাত্র একটা দেশের সরকার না, আমার আল্লাহ পাক শুধুমাত্র ভারতবর্ষের সরকার না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন বিশ্ব মালিক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমানের মালিক, আমার আল্লাহ সাত জমিনের মালিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মখলুকাতের মালিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আটটি জান্নাতের মালিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটি জাহান্নামের মালিক, আমার আল্লাহ পাক লৌহে মাহফুজের মালিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবে হায়াতের মালিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসারের মালিক। ও দুনিয়ার ইমানদার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন আমাদের হায়াত এবং মৌতের মালিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের মালিক। কথা বলেন ঠিক কি না? ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে তুমি পেয়ে যাইবে এমন আশা করা যায় না। ও দুনিয়ার ইমানদার, আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন কি করতে হবে? আল্লাহর কাছে দরখাস্ত করতে হবে। আরামের ঘুমটাকে হারাম করে তাহাজ্জুদ নামাজের বিছানায় দাঁড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে যেই বান্দাটা কান্নাকাটি করবে, মালিক জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ আজকে থেকে তওবা করলাম, কোনো গুনাহ করব না, আল্লাহ আমার অভাব দূর হয় না, দুনিয়ার কোনো মানুষের কাছে বলি না, আল্লাহ তোমার কাছে বলি, তুমি আমার মালিক, আমার অভাবটা দূর করে দাও, আমার সমস্যা সমাধান করে দেন। আল্লাহ পাক আমার অভাবটা দূর করে দেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোর চোখের পানি গালের নিচে আসার আগে আগে আমি আল্লাহ তোর জিন্দেগির সব ফরিয়াদগুলি সমাধান করে দেই। জুড়ে বলেন সুবহানাল্লাহ, আর জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আপনারা যদি বলেন, "হুজুর, কতই তো আল্লাহর কাছে চাইলাম কিন্তু পাইলাম না।" এমনিতে চাইলে হবে না মিয়া, চাওয়ার লাইন আছে, কথা বলেন ঠিক কিনা? চাওয়ার লাইন কয়টা? দুইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "বিসসবরি ওয়াস সালাহ", নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য নাও। কিসের মাধ্যমে বাবা? কিসের মাধ্যমে? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য নিতে হবে রে মুমিন। আজকে আমরা নামাজ পড়ি না, আজকে আপনার আমার ভিতরে ধৈর্য নাই, তাহলে বলেন, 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 আল্লাহর সাহায্য আসবে নি? না, না, না। আল্লাহর সাহায্য যদি পাইতে চাও, তাহলে দুনিয়ার জমিনে ধৈর্য ধারণ করো, সবর এখতিয়ার করো। মুসিবতের সময় বলো, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার। মুসিবতের সময় বলো, মালিক, তুমি আমাকে বিপদ দিয়েছো, আবার বিপদ থেকে উদ্ধার করার মালিক তুমি, বিপদ দেওয়ার মালিক তুমি, বিপদ থেকে উদ্ধার করার মালিক হলে তুমি। আল্লাহ, তুমি আমাকে আমার বিপদটা উদ্ধার করে দাও। আমি দুনিয়ার কোনো এমপিকে বলি না, দুনিয়ার কোনো মন্ত্রীকে বলি না, দুনিয়ার বন্ধু বান্ধব কাউকে বলি না। আল্লাহ, তুমি আমার মালিক, তুমি আমার রব, তুমি আমার সব, তুমি ছাড়া আমার আর কেউ নাই। আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি গফুরুর রহিম। আল্লাহ, তোমার কাছে আমার ফরিয়াদটা বলি, ও দয়ার মালিক, মেহেরবানি করে আমার ফরিয়াদটা তুমি পূরণ করো। নামাজের মধ্যে এই ধৈর্য ধারণ করতে হবে। বিপদের সময়, <clears throat> মুসিবতের সময় কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। একটু গরম পানি দিলে ভালো হবে। বিপদের সময় ধৈর্য ধারণ করতে হবে, মুসিবতের সময় ধৈর্য ধারণ করতে হবে, সবর এখতিয়ার করতে হবে, আর আল্লাহর কাছে চাইতে হবে, নামাজ পড়তে হবে। আমার মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, যখন আল্লাহ পাকের নবী রহমাতুল্লিল আলামিন, উম্মতের কান্ডারি, রহমতের ভান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মুসিবতের সম্মুখীন হইতেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজে দাঁড়ায় যাইতেন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ও দুনিয়ার ইমানদার, একজন সাহাবী নবীজির দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অভাব দূর হয় না, আজকে মাসের পর মাস গেল আমার ঘরে চুলায় আগুন জ্বলে না। ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, আমার পরিবার অসুস্থ হয়ে গেছে, না খাইয়া না খাইয়া অসুস্থ হয়ে গেছে। ও নবী, দেখেন, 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 পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে আমি পাথর বেঁধে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। ও দুনিয়ার ইমানদার, আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও সাহাবী, যদি তুমি দুনিয়ার জমিনে আল্লাহর সাহায্য যদি পাইতে চাও, এই মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণ করো, আর তুমি মুসিবতের সময় নামাজ আদায় করো। ওই সাহাবীকে বলে দিলেন, যাও তুমি নামাজের মধ্যে দাঁড়াও, নামাজ পড়ো, মুসিবতের সময় নামাজ পড়ো। ওই সাহাবী উত্তম রূপে ওযু করে মসজিদের মধ্যে গেলেন।
মসজিদের মধ্যে গিয়া নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, উত্তম রূপে ওযু করে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে যখন বাড়ির মধ্যে গেলেন, বাড়িতে গিয়া বিবিকে বলে, ও বিবি, খানার কোনো ব্যবস্থা হয়েছে নি? বিবি বলে, না, খানার কোনো ব্যবস্থা হয় নাই। আল্লাহর বান্দাটা আবার চলে গেলেন মসজিদের মধ্যে, আমার নামাজ হয় নাই। আবার মসজিদের মধ্যে গেলেন, উত্তম রূপে ওযু করলেন, আবার উত্তম রূপে ওযু করে নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। ও মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, নামাজ পড়ে আবার বাড়িতে এসে বলতেছে, বিবি আমার, বলো বলো, খাবারের কোনো ব্যবস্থা হয়েছে নি? বিবি বলে, না না, খাবারের কোনো ব্যবস্থা হয় নাই। আল্লাহর বান্দা সাহাবী বলে, আমার নামাজটা নামাজের মতো হয় নাই, যাই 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 আবার আল্লাহর কুদরতি কদমে সেজদা দিই। ওই আল্লাহর বান্দাটা নবীজির সাহাবী আবার উত্তম রূপে ওযু করে মসজিদের মধ্যে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া মালিকের দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। আল্লাহর বান্দা যখন আল্লাহর আদালতে সাহায্য চাওয়ার উদ্দেশ্যে আল্লাহর দরবারে যখন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করলো, কান্না করে যখন বাড়ির মধ্যে আবার ফিরে আসলো, ফিরে আসার পরে যখন বিবিকে বলতেছে, বিবি আমার, খানার কোনো ব্যবস্থা হয়েছে নি? বিবি বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আল্লাহ পাক খানার ব্যবস্থা করে দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে রিজিকের ব্যবস্থা হয়ে গেছে, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য এসে গেছে। এই জন্য আমরা বিপদ এবং মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করব এবং নামাজ আদায় করব, বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আর সব সময় আল্লাহ পাকের পেয়ারা হয়ে থাকবো। এটা কি আবার? মুসলমান বাবাজি এবং ভাইয়েরা, যতটা কথা বললাম প্রত্যেকটা কথার উপরে আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে ইখলাসের সাথে সঠিকভাবে আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। জোরে আওয়াজ করে বলি আমিন। আমার যুবক ভাই যারা আছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই। আজকে আপনাদেরকে নষ্ট করার ষড়যন্ত্র চলতেছে। যুবক মুসলমান যুবক যুবতীদেরকে তাদের যৌবন ধ্বংস করার এবং তাদের চরিত্রকে বরবাদ করার চিন্তা ফিকির চলতেছে এই মোবাইল ইন্টারনেটের মাধ্যমে। জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? এই যে মোবাইল, এটা এমন একটা জিনিস, এটার মধ্যে বর্তমান জমানায় যে জায়গায় মানুষ গভীর জঙ্গলার মধ্যে একা আছে, কেউ নাই, যদি তার হাতে একটা Android mobile phone থাকে তাহলে ঘন্টার পর ঘন্টা সময় সে এই মোবাইলের মাধ্যমে গুনাহ করে করে কাটিয়ে দিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আগের জমানায় মুসলমানরা যখন একা একা হইতো, তখন যখন তারা ফ্রি হইতো, তখন তারা মোবাইল ইন্টারনেট তো তখন ছিল না, তারা যায় নামাজ বিছিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, না হয় তসবিহ হাতে নিয়ে আল্লাহর পবিত্র নামের জিকরুল্লাহ আদায় করতেন, আর না হয় কোরআন তিলাওয়াত করতেন। আজকে আমরা একা হলে, ফ্রি হলে মোবাইল ইন্টারনেটের মাধ্যমে সময় কাটাই। ও যুবক ভাই, আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করে বলে যাই, আমিও তোমার মতো একটা যুবক সন্তান, আমিও যদি ইচ্ছা করতাম এই মোবাইল ইন্টারনেটের মাধ্যমে গুনাহ করে করে আমার জীবনটা ধ্বংস করে দিতাম, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো মানুষ আমাকে বাধা দিত না। আমি যদি ইচ্ছা করতাম শরাবের বোতল হাতে নিয়ে নিয়ে রাস্তায় ঘুরতাম, দুনিয়ার কোনো মানুষ আমাকে বাধা দিত না, কথা বলেন ঠিক কিনা?
জোরে বলো, ঠিক কিনা? আমি যদি ইচ্ছা করতাম প্লেন শেভ করে প্যান্ট শার্ট টাই লাগাইয়া রাস্তায় ঘোরাফেরা করতাম, মেয়েদের পিছনে পিছনে ঘুরতাম, সারা রাত্র ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুক আর মেসেঞ্জারের মাধ্যমে অবৈধ প্রেম ভালোবাসা করতাম, দুনিয়ার কোনো মানুষ আমাকে বাধা দিত না। কিন্তু কেন করি না জানো? একমাত্র আল্লাহ পাকের ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়। ও যুবক ভাই, সাধারণত একটা মশার কামড় সহ্য করতে পারো না, অন্ধকার কবরের আযাব কেমন করে সহ্য করবে বাবা? এই জন্য পায়ে হাত রেখে অনুরোধ করে বলি, আজকের এই জান্নাতের বাগানে বসে তওবা করো, আল্লাহ, আজকের এই পবিত্র রজব মাসে তোমার দরবারে তওবা করতেছি, শত শত ফেরেশতাদেরকে সাক্ষী রেখে জান্নাতের বাগানে বসে তোমার দরবারে আমি তওবা করতেছি। আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় পাপাচার কাজ করব না, আর কখনো তোমার দেওয়া জবানটা দিয়ে মিথ্যা কথা বলবো না। বলেন ইনশাআল্লাহ। আমরা সকলে দুই হাত উঠাই, দুই হাত উঠাই, এখনই তওবা করি। আল্লাহ বলেন, আল্লাহ, আমরা তওবা করতেছি। আজকের পর থেকে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, আর কোনোদিন শরাব পান করব না, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন গুনাহের রাস্তায় চলবো না, আর কোনোদিন মাতা পিতার অবাধ্যে দুনিয়া জমিনে চলাফেরা করব না, আর কোনোদিন ওলামায়ে কেরামদের সঙ্গে বেয়াদবি করব না। আয় আল্লাহ, আপনার হাবিবের সুন্নত মোতাবেক আমাদের জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করব। আমাদেরকে গুনাহের প্রতি আমাদের অন্তরে নফরত দিয়া দাও, সুন্নতের প্রতি মহব্বত বাড়ায় দাও। আয় আল্লাহ, আমাদের সকলের তওবাকে কবুল করে নাও, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর নাই আল্লাহ। হায় আল্লাহ, এত গুনাহ করেছি মালিক, গুনাহ করে করে সারাটা জীবন কাটিয়ে দিয়েছি আল্লাহ। আমার গুনাহের কারণে আমার হাত নাপাক, গুনাহের কারণে পা নাপাক, গুনাহের কারণে আমাদের জবানটা নাপাক, গুনাহের কারণে আমাদের অন্তর নাপাক, গুনাহের কারণে আমাদের নজরটা নাপাক। আয় আল্লাহ, গুনাহের কারণে তোমার দরবার থেকে ধমক দিয়া ফিরাই দিও না রে আল্লাহ। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, গুনাহ নিয়া তোমার দরবারে তোমার পেয়ারা পেয়ারা বান্দাদেরকে, তোমার মায়ার মায়ার বান্দাদেরকে নিয়া বহু আলেম উলামা উপরে নিচে বসা আছেন। তোমার কত পেয়ারা পেয়ারা বান্দারা এই ময়দানে বসে আছেন আল্লাহ। মাদ্রাসার তালিবুল ইলমরা আল্লাহ হাত বাড়াইছেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, কত সাদা দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা হাত বাড়াইছেন। আয় আল্লাহ, কত পর্দার অন্তরালের আম্মাজানেরা হাত বাড়াইছেন। মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দেগির সব গুনাহগুলি আপনি মাফ করে দেন।
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকের এই মজলিসকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকের এই মজলিসটাকে আপনি হেদায়েতের জন্য কামিয়াবির সাথে কবুল করে নেন আল্লাহ। এই মাহফিলকে কবুল করে নেন আল্লাহ। এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আজকের এই মাহফিল যারা সাজিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, দান সদকা করেছেন আল্লাহ, কথাবার্তা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে যারা সাহায্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতাগুলি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ পাক, এই মাদ্রাসার মধ্যে যারা ওলামায়ে কেরাম যারা আছেন, আল্লাহ সকলের হায়াত বাড়াইয়া দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা ছাত্র ভাইয়েরা আছেন, সকলকে আপনি ইলমে দ্বীন শিক্ষা করার তৌফিক দান করেন আল্লাহ, মুহাক্কিকা আলিম বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে কেন্দ্র করে এই এলাকার সমস্ত মুসিবতগুলি দূর করে দেন আল্লাহ। মেহেরবানি করে সমস্ত এলাকাবাসীকে এই মাদ্রাসার জন্য মহব্বত অন্তরে জায়গা করে দেন আল্লাহ। রব্বে করিম, আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। আপনার কুদরতি হাতে ধরে ধরে আমাদের সকলকে আপনাকে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো বা জামাত আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, বিশ্বের মধ্যে মুসলমানেরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত। মেহেরবানি করে মুসলমানদেরকে আপনি আসমানি মদদ আর সাহায্য দান করেন আল্লাহ। আমাদের ভারতবর্ষের জমিনটাকে শান্তির জমিন হিসাবে কবুল করে নাও। ভারতবর্ষের জমিনে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, নাসারা, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, ইসাই, পাহাড়ি, বাঙালি সকলকে একসাথে মিল মহব্বতে চলাফেরা করার তৌফিক দান করো আল্লাহ। হিংসা অহংকার আমাদের ভিতরে থেকে দূর করে দেন। আয় আল্লাহ, মহব্বত একে অপরের প্রতি বাড়াইয়া দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ বলনেওয়ালাদের সংখ্যা তুমি বাড়াইয়া দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের বন্ধু বান্ধব, মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বেরাদার অনেকেই দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরে, মেহেরবানি করে প্রত্যেকের কবরগুলি আপনি জান্নাতের টুকরা বাগান বানাইয়া দেন। অনেকে গত বছর এই মজলিসের মধ্যে বসে বসে এই ময়দানে বসে আলোচনা শুনেছে, আজকে অনেকে মাইনাস হয়ে গেছে আল্লাহ, তারা নাই। আগামী বছর জানি না আমরা দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব। আয় আল্লাহ, কবরে যাওয়ার আগে আগে আমাদের সকলকে আপনার পেয়ারা বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের সকলকে ইহদিনাস সিরাতুল মুস্তাকিমের রাস্তায় চলাফেরা করার তৌফিক দান করেন আল্লাহ। রব্বে করিম, যা কিছু বলেছি কবুল করে নাও, যা কিছু বলার বাকি আছে তাও কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমি গুনাহগার, আপনার বান্দাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করেছি, প্রত্যেকটা কথার উপরে আমাকে এবং সকলকে ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করেন আল্লাহ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমরার কমিউনিটি সাহেব আই গেছইন, মোনাজাত আই গেছইন। আর এর আগে আমরার গোয়ালপাড়ার মৌলানা মুফতি রফিকুল ইসলাম সাহেব তাইন আই গেছইন। ইনশাআল্লাহ, এশার নামাজ এখন আজান অইবো, আজান হওয়ার পরে ইনশাআল্লাহ জমাত অইবো। আপনারা 2টা মিনিট বউক্কা ইনশাআল্লাহ। আমরার পাইকান জেলা পরিষদ জনাব কবিরুদ্দিন সাহেব আইছইন, তাইন সংক্ষেপে সামান্য সময় আপনাদের সামনে আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দ্বীনি মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে বসা আমার অতি শ্রদ্ধার সম্মানিত মোস্তফা হুজুর, এই অত্র অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, এই বৃহত্তর কুশলাবাজার এলাকার পরম শ্রদ্ধার সম্মানিত প্রিয় জনসাধারণ, দ্বীনি মাহফিল হিসাবে এখানে কোরআন হাদিস থেকে আলোচনা হইছে। আমরা এর থেকে আমল করতাম, আল্লাহ আমরারে আমল করার তৌফিক দিতা। আমরা নিজেও আই ওয়াজ শোনার লাগি প্রতিনিধি হিসাবে, মাইক দেইন হিসাবে দুই চাইর কথা না কইয়া পারা যায় না। গতিকে আপনারা জানোইন যে পঞ্চায়েত নির্বাচনের সময় আপনারা এই এলাকার মানুষে ভোট না দিতে পারলেও মুখ দিয়াও, গপ দিয়াও যে কোনো ক্ষেত্রে আমারে সহযোগিতা করছেন, সাহায্য করছেন। হযরত মৌলানা সালেহ আহমদ সাহেব, আল্লাহ বেহেশত নসিব করউক্কা, ওনার মাদ্রাসা হিসাবে আমরার আত্মীয় আছে, সম্পর্ক আছে। প্রতিনিধি হিসাবে আমরার উপরে আপনারার বিশ্বাস থাকে, আস্থা থাকে যে মসজিদ মাদ্রাসা ইনশাআল্লাহ এটা রক্ষা সহযোগিতা করার দায়িত্ব আমরার কাছে থাকে। ইনশাআল্লাহ আমরা যতটুকু সাধ্য অনুযায়ী পারি সহযোগিতা করি। এখানে যেহেতু দাওয়াত আপনারা দিছইন, আপনারার কাছ থেকে দোয়া নিবার লাগি আইছি, সাহায্য খুঁজিবার লাগি আইছি। জেলা পরিষদ হিসাবে যে আশা আছে, যে ভরসা আছে, ইনশাআল্লাহ জাতির স্বার্থে সব সময় সহযোগিতা করার চেষ্টা করি, ইনশাল্লাহ করিয়া যাইমু। বাকি মাদ্রাসার কাম অইতো, সাহায্যর দরকার আছে, সহযোগিতার দরকার আছে, ইনশাল্লাহ যে সময় মাদ্রাসার কাম আরম্ভ অইব, আমার ব্যক্তিগত তরফ থাকি আমি 20 ব্যাগ সিমেন্ট দিয়া সাহায্য করব। আজকে ওয়াজ মহফিল হিসাবে কিছু ফাইন্যান্সিয়ালর ব্যাপারও থাকে, গতিকে নিজর সাধ্য অনুযায়ী আর নিজর এরিয়াও বেশ, আজকের দিনে চাইরটা ওয়াজ না গেলেও মানষে খারাপ পাইন, কইন ভোট দিলাম, এখন দেখি আর আইন না। গতিকে সব জায়গাতেও যাবা লাগে, ও থুড়া থুড়া সব জায়গাতেও দেবা লাগে। গতিকে আমি নগদ 5000 টাকা দিয়া শরিক অইমু আজকে, আর বাকি যেবলা কাম লাগাইবা ইনশাল্লাহ আমি 20 প্যাকেট সিমেন্ট দিয়া সহযোগিতা করবো। আর আপনারার কাছে খুঁজিয়া যাই, দুজনে এই সাইড আমার নায়, কিন্তু তল সাইড এখান বাঁশডরি এখান আমার। যে 26-র নির্বাচন সামনে আছে, আলগাপুর কাটলিছড়া নায়, হাইলাকান্দি যেটা বিধানসভা সমষ্টি আছে, আপনার ছেলে ভাই বন্ধু হিসাবে আমি আপনারার কাছে খুঁজিয়া যাইমু সহযোগিতার লাগি, সাহায্যর লাগি। হাইলাকান্দি বিধানসভা সমষ্টি একমাত্র আমিও টিকিটর দাবিদার। ইনশাল্লাহ আপনারার সাহায্যে সহযোগিতায় 100%, 90% টিকিট পাইবার আশা আছে। যদি আমি পাই, ইনশাল্লাহ আমারে আপনারা দোয়া দিও, গাত দিও, যে কোনো সাহায্য করবা, সহযোগিতা করবা, এই ভরসা আপনার উপরে আছে, সাহায্য করবা। আর বাকি আমি যে যুদিনও পাই না, যে পাইবো ইনশাল্লাহ আমি তার লগে থাকবো। আর বাকি আপনারা যে কোনো বিপদের সময়, আপদের সময় কইবা, সাধ্য অনুযায়ী, ক্ষমতা অনুযায়ী, অ্যাক্টিভিটি অনুযায়ী যতটুকু সহযোগিতা করার দরকার ইনশাল্লাহ করিয়া যাইমু। এই ভরসা রাখবা, এই আশা রাখবা। ওয়াজ মহফিল হিসাবে আজান হইতো, নমাজ হইতো, এর লাগি আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রিয়া। ইনশাআল্লাহ। আমার জনাবে আগে 5000 টাকা দিছইন, আর এখন আবার 5000 টাকা দিছইন, 10,000 টাকা, আরো 20 ব্যাগ সিমেন্ট দিবা, আমি তাহলে কইছিলাম। তো সবসময়।